না না, গালে তোলো, একটা লেগ পিস গালে তোলো।
আরে কেন কেন
বাবা
গরম, তাহলে হাফ করে গরম
গরম নেই।
ঠান্ডা হয়ে গেছে।
Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে চলে এসেছি কোথায় বলো তো? কাকিমাদের রান্নাঘরে। কারণ হচ্ছে পিকনিকের জন্য বানাচ্ছি হচ্ছে ঘুগনি। আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর সকলকে গুড মর্নিং, সুপ্রভাত। আর আজকে সকালটা এখান দিয়ে শুরু করছি, কিন্তু আজকের আছে আমাদের পিকনিক, ঠিক আছে? আজকের হচ্ছে 26শে জানুয়ারি। তো আজকের আছে একটা ছোটোখাটো পিকনিক হবে, বাড়ির সবাই মিলে করব। তা সেটা দেখতে হবে তোমাদের পুরো ভিডিওটা না স্কিপ করে, ঠিক আছে? তা চলো। আর ঘুগনির এই যে দেখো, এই হচ্ছে কালার এসেছে, এখন কষানো চলছে। আর দেরি হয়ে যাওয়ার জন্য তাড়াতাড়ি করে একসঙ্গেই বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে? তা চলো একেবারে পিকনিকের জায়গাতে গিয়ে তোমাদের সঙ্গে বক বক করছি, ঠিক আছে? চলো। ও মামা, মামা তুমি পিকনিকে যাচ্ছ? হ্যাঁ, তুমি কি খাচ্ছ? জিপি। চলো চলো চলো, আচ্ছা চলো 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 চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো। আস্তে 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 আস্তে, পাপা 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 আছে, আস্তে আস্তে পড়ে যাবে মামা, আস্তে যাও, লেগে যাবে, আস্তে এসো এসো।
ও আচ্ছা আচ্ছা, তা টগরকে পাঠিয়ে দাও না।
এ আবার আলগা গাড়ি হয়েছে।
হ্যাঁ, তা টগরের ফোন নাম্বার তো ফোনে পয়সা আছে, তাহলে ফোন করলে পাওয়া যাবে না তো।
পিকনিকের টিফিনের সাথে চলে এসেছি ঘুগনি আর মুড়ি, একদম বাঙালি।
মামা তেল রে, চ ওদিক যা।
তাই গামছাটা দেখ, আবার কালকে চিঠি দেখ।
ওই দেখো কি সুন্দর হচ্ছে মুখের এগুলো ধরে।
হে পা ছাড়ানো হচ্ছে, পা ছাড়ানো হচ্ছে,
কি পাছা নাড়া হচ্ছে, পাছা নাড়ানো হচ্ছে।
পাছা না, পাছা নাড়ানো না, পা ছাড়ানো হচ্ছে, মুরগির পা ছাড়ানো হচ্ছে।
ও আমি শুনছি পাছা নাড়ানো।
এই তো, হ্যাঁ, চার পা। ইয়া মুরগি পড়ে গেছে দেখি। এই শুধু পা, মেয়েটা গিলে ফেলে কিচ্ছু নেই,
হ্যাঁ, ওই মাংস তোর না আছে দেখ, ওই মেটে গিলে দিয়েছে আলাদা পাট মেটে গিলে।
সেটাই বলছি।
বলতে তো লাগাতে।
আমরা বলেছি আমরা ভরিনি আর।
ওই তো কাকু আনতে গেছে।
আমার অত থালা এলো।
ফট ফট করে ফেসবুকে ছাড়বে তো, তবে তো লোক দেখতে পাবে।
দাঁড়াও, ছাড়ানো হয়ে যাচ্ছে। আমরা জ্বালন কেটে রান্না করি,
এলো দামোদর, দামোদরে
আমরা গ্যাসে রান্না করি না, আমাদের উনুনে রান্না হচ্ছে, দারুণ টেস্ট হবে।
দুপুরবেলা ভাতে পড়লো মাছি, কোদাল দে চাঁচি কোদাল।
এখানে মুরগি ছাড়ানো হচ্ছে। কোথায় গেলে মুরগিটা? এই তো দিশি মুরগি।
একটা মুরগি ছাড়া তো তিনজন।
একটা মুরগি ছাড়াতে একজন হাল্লাক হয়ে পড়েছে, আর এখনো ছাড়াচ্ছে।
পাপাকে দে,
আর ওদিকে কাকু জ্বালন কেটে আনছে, রান্না হবে।
পাপাকে দে।
হাঁড়ি ফুটতে হলো
আর ছোট ভাই ওকে দেখাই কি করছে, এই যে মটরশুঁটি খাচ্ছে লুকিয়ে লুকিয়ে।
কোদাল দে চাঁচি
তো
লুকিয়ে লুকিয়ে যাচ্ছে লোক বোঝা আছে, লুকিয়ে লুকিয়ে। কি করবো?
তোমার রোজ কেটে নেবো, তুমি ধনে পাতা ছাড়াতে ছাড়াতে তুমি মটরশুঁটি খাচ্ছ কেন?
আমি খাবো নি,
মা খাই দে, খাই দে।
তুই খা।
কাটা মজুমদার দে এলো দামোদর, দামোদরে হাঁড়ি কুড়ি চাল হলো
তুই খা। মটরশুঁটি খোলা ছাড়িয়ে খাওয়াতে এসছি আমরা। হ্যাঁ
এখানে এরা সব খেলছে।
দুপুরবেলা ভাতে পড়লো
হ্যাঁ হ্যাঁ
খাও, ছাড়ি দাও।
চাঁচি কোদাল।
আর এখানে গাছের একদম টাটকা টাটকা ধনে পাতা সব ছাড়ানো হচ্ছে, এসব ডালপালা বাদ দেওয়া হচ্ছে। চলো।
না যা বাবা করে
ওটা তো তোমাকে তো
ঘুমাচ্ছি এখানে।
ও বাবা, একদম গরম গরম।
কেন উনি তো খায় সব কিছু এখন। হ্যাঁ সব খায়।
এই বাস
চলো এখানে চলে আয়।
বাবা চলে আয়, দাদা দাদা বকবে।
গরম। আমি বলে কি
এই ওই ওই পাতাই দে, ওই পাতাটাই দে।
হ্যাঁ হুম,
আর মা বলেছে মাছ পাতায় খাবো।
বাঁশ বাগানে ফিস্টি করতে এসেছি, মাছ পাতায় খাচ্ছি। কি হয়েছে?
বলো, জোরে বলতে হবে, আরো জোরে।
তো জোড়াই তো বললাম না, অত জোরে বলতে হবে না, আমার গলা এমনিতেই শোনা যায়। এই তো
হাতটা সরাও।
তাহলে তো মাছ পাতাটা আছে।
আর ভিডিও করবো?
হাসো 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 হাসো।
একটু একটু বস দাও তো।
ফটো ফটো
হয়েছে হয়েছে।
নামাও নামাও।
কাঁধে উঠেছে, কাঁধে উঠেছে, জুতো পরে গেছে।
ও নামাও।
আমি চান করবো।
এ
এই তো নিয়েছি তো ছাঁচ, আবার লাগলে আবার।
না না, গালে তোলো, একটা লেগ পিস গালে তোলো।
আরে কেন কেন
বাবা
গরম, তাহলে হাফ করে
গরম নেই।
ঠান্ডা।
কিছু রিলস বানালাম এখানে। আর এই যে সবাই মিলে এখন কোড়াই শাক তুলতে এসেছি। এই যে লোকের মাঠে চুরি করা হচ্ছে, পরে ভিডিও দেখে আমাদের এসে পিটে যাবে। আর পিছনে দেখো সর্ষে ক্ষেত, মানে দারুণ লাগলো। আমার খুব ইচ্ছা হচ্ছিলো, সবাই রিলস বানাচ্ছিলো দেখে খুব ইচ্ছা হচ্ছিলো, তাই এখানে পেয়ে গেছি, এখানে বানালাম। ইনস্টাগ্রামে তোমরা গিয়ে দেখো। আর এই যে এখানে তিথি এসেছে, আর ওর নাম কি, তোর নাম কি ভুলে গেছি, অরণ্য। আর এই যে এই দেখ সর্ষে ফুলটা ছিঁড়ে নিলাম, নেতিয়ে গেছে, কানে দিয়েছিলাম।
রিঙ্কি সামনে গিয়ে বসেছে।
স্যার
এই যে ওখানে বস, ওখানে মায়ের পাশে, মায়ের পাশে বসে বস।
বল।
আমি ছোট থালাইটা, আমি পিসির পাশে বসবো।
এই নাই
ও আর একটা থালা হাতে নাও, সেটাই ভাত তুলে নিয়ে ভাত
এইটা করে এটা দিয়ে আগে
খাবে একটুখানি নিয়ে এসে দেখে পাতাটা।
কে ওইটা পিসিকে দে, আর এই তুই ছোট মতো নে একটা।
পিছনের দিকে সরে যাবি। আর তুলবো না, যাকে বস।
বাবা তখন
এই
থালা করবি তুই।
নাহলে হবে না, পড়ে যাবে না হলে।
আর
বাবা
মেজমা চান হয়ে গেছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চান তো করে গেছে মনে হয় সকালে। মেয়ে চান করে দাও।
ভাই আমার
মাছ কোথায় পাবো মাছ?
আর দাদা দুনিয়া এক পিস আলু
আর খাবি না তো? অত খাবি না তো? তুলে নি।
নামিয়ে দাও না, নামিয়ে দাও।
ব্যাস আমার ঝোল দেবে না। হ্যাঁ, আবার নিয়ে একটা হাত দিকে দিবি।
আনু এনে দিচ্ছে এবারে।
এই আমার খাও খাও, রিবুইটা দাও, রিবুই খাও।
ও বাবা রে বাবা,
তাকে জাগিয়েই ছাড়বে। হেভি হয়েছে।
আমার খুব ঠান্ডা লেগেছে। আমি ওখানে মাঠে রোদ ভর্তি জানা।
গলা
যা যা।
নিমন্ত্রণ কালকে বিকালবেলা থেকে সেই হবে না হবে না করে একটাই হচ্ছে, যারা আসবে আসবে না করে বন্ধ হয়ে
আর কাকে দেবো বলো?
পাড়া নিয়ে আসিনি।
যাবে।
আমাদের টগরের ওইসব বালাই নেই বাবা, হিন্দিতে কথা বলছে।
হ্যাঁ
পাপড়টা নিয়ে নাও, এই পাপড় খাবো না। সাইডে পাপড় দিয়ে দাও।
মাকে পাবো তো ইয়ে করে খাও।
কত ভাই, কত বৌদি? ও বৌদি,
আমার কাছে ফোনটা ফটো তুলবো।
পিকনিক হয়ে গেছে, কাকু চলে যাচ্ছে। ও কাকু টাটা করে দাও। ও কাকু টাটা করবে তো।
কালিটা এখানে ধুয়ে নিলে ঘরে গিয়ে মাজা হতো। কালিটা তো তোমাকে বললাম নাটাকানি ইয়ে সাবান জল এনেছে, কালিটা ধুয়ে দাও।
টাটা করে
ও কাকু টাটা করবে তো।
খড় দিয়ে ঘষে দিয়ে দাও না। এই দেখো, খড় দিয়ে কালিটা ঘষে দিয়ে দাও না।
কাকিমা এখন যা বলছে উনি শুনে
উনুন ভেঙে ঘরে যাচ্ছে।
সব পিকনিক কমপ্লিট, এবার সব ঘরে।
আরে গরম ছিল বলে ছেড়ে গেছে, গরম ছিল বলে ছেড়ে গেছে।
এই যা বেশি হচ্ছে আমরা নিয়ে যাচ্ছি। হ্যাঁ তো দাদার নিচ নেই।
গরমে তো এই নিচেটা একদম আলগা হয়ে গেছে, কামড়টা ছিল।
হয়ে গেছে, সবাই ঘরের দিকে রওনা দিচ্ছি। তরকারির গামলা নিয়ে নিয়েছে, আর চুল খোলা ছিল বেঁধে নিয়েছে একদম। এই যে চলো, পিকনিক তো এখানেই শেষ। তা আজকের মতো ভিডিওটা আমি এটুকুই রাখছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? সকলকে টাটা। আর এই যে।